আসসালামু আলাইকুম এভরিওয়ান। আর একটা ভিডিও আপনারার মাঝে লইয়া আইলাম। তো গত বৃহস্পতিবারে আমরার বড় ভাই রূপক হাসান ভাইয়ে আমরারে লইয়া গেছইন জিয়া হোটেলো। ইনো গিয়া ফুরিয়া অর্ডার দিছইন। দেওয়ার পরে আমরা অপেক্ষায় ফুরিয়া খাওয়ার লাগি। তো আমরার লগে আছইন আলী, মামুন, ইমরান, রূপক হাসান ভাই আর আমি। তো আমরাও চাইর পাঁচজন মিলিয়া গেলাম। ফুরিয়া আওয়ার পরে রূপক হাসান ভাইয়ে বড় বড় গাল দিয়া খাইরা চাবাই চাবাইয়া। খুব ভালা লাগছিল এদিনকুর ফুরিয়া, বাক্কা দিন পরে খাইছিলাম। কুসুমবাগ এই হোটেলটা পড়ছে, জিয়া হোটেল। আলিয়ে মুখো দিছইন না, আমি খাইরাম না করিয়া। পরে আমার লগে একসাথে শুরু করছইন তাইন। আর এরা চুবাইয়া আমরার আগে মারি দের। পরে বার চাইতে চাইতে আমি নিজেও খানি শুরু করি দিলাম। ভাবলাম যে তারা শেষ করিলেই বা খাইলাই। তো এরকম মাঝে মাঝে আড্ডা দেই আমরা, বড় ভাই ছোট ভাই মিলিয়া হলে ভালোও লাগে।